Good morning, Moumita স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চলে এলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, ওই পৌনে ছটা মতন বাজে। আর আমার সকালটা দেখো শুরুই হয়েছে রান্নাঘর থেকে। সাধারণত মিঠাইয়ে যেদিন স্কুল থাকে আমি প্রথমেই ঘুম থেকে উঠে ওর টিফিন বক্সটাকে রেডি করে নিই। তো আজকে ভেবেছি ওকে টিফিনে আমি চাউমিন বানিয়ে দেবো। তো সেই জন্যেই দেখো পেঁয়াজটাকেও একটু হালকা ভেজে নিয়েছি, ডিমও দিয়ে দিয়েছি। আজকে আমার কাছে সেরকম ভেজিসের অপশান নেই, তো সেই জন্যে শুধু জাস্ট ডিম আর পেঁয়াজ দিয়েই বানিয়ে দেবো ওকে চাউমিন। তো চাউমিনটাও অলরেডি আমি বয়েল করে রেখে দিয়েছি, জাস্ট বানিয়ে দেব। আর দিন দিন যা গরমটা বাড়ছে, মনে হয় রান্নাঘরে আসাটা আমাদের কাছে শাস্তির মতন হয়ে দাঁড়াচ্ছে। রান্নাঘরে আসাটাও যেরকম একটা শাস্তি, আর বাইরে বেরোনোটাও সেরকম আর একটা শাস্তি। মানে গরম, এই গরমটা মনে হয় আর সহ্য করা যাচ্ছে না, এতটাই গরম। আর আমি আবার থাকি টপ ফ্লোরে, দোতলার ওপরে, তো আরও ছাদটা গরম হয়ে যায় আর মনে হয় যেন মাথা ফাতা সব ফেটে যাবে। যেই সময়টা মিঠাই স্কুলে যায় ওই সময়টা খুব একটা অসুবিধা হয় না, কারণ সকালবেলা আটটার কাছাকাছি যখন রাস্তায় বেরোই তখনকার ওই রোদটায় অতটা কষ্ট না হলেও কিন্তু যে সময়টা ও স্কুল থেকে ফেরে সেটা ভীষণ সাংঘাতিক চড়া রোদ থাকে। কারণ ও সাড়ে বারোটায় ছুটি হয়, বাড়িতে আসতে আসতে বাস থেকে নামতে নামতে মোটামুটি ওই পৌনে একটা মতন বাজে বা একটা বাজতে দশ মিনিট বাকি থাকে এরকম টাইমে নামে। তো সেই সময় রোদটা এতটাই কড়া থাকে, মানে ও তো পুরো একদম মানে পুরো মুখ চোখ লাল করে আর কি বাড়ি ফেরে। যাই হোক, প্রত্যেকটা বাচ্চার জন্যই এই সময় স্কুল থেকে ফেরার টাইমটা হচ্ছে সাংঘাতিক। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে দেখো চাউমিনটা অনেকটাই রেডি হয়ে গেছে। আমি সাধারণত চেষ্টা করি এই সস টসগুলো একটুখানি অ্যাভয়েড করার, তবে এই টমেটো কেচাপ বা এই সসটা মিঠাই খেতে ভীষণ ভালোবাসে, তাই এখন যেহেতু একটু বড় হচ্ছে তাই অল্প অল্প করে একটু দিই যাতে ওরও একটুখানি টেস্টি লাগে খাবারটা। তো যাই হোক, তো চলো মোটামুটি রেডি হয়ে গেছে, এবারে বক্সটাকে প্যাক করে নেব। একদিন আগেই ছিল পয়লা বৈশাখ, তাই মিঠাইয়ের অনেকগুলো চকলেট প্রাপ্তি হয়েছে, তো ওটাই কয়েকটা দিয়ে দিয়েছি টিফিনে, কারণ ভীষণ বায়না করছিল খাবে বলে, তো মিষ্টি মুখও হয়ে যাবে।
গুড মর্নিং মাম্মা। ওলে বাবালে, কে যাবে বাসে করে স্কুলে? হুম, ওলে বাবালে বাবালে।
এটা কে গুমু করতে, এটা কে গুমু করতে, উঠে বলো, উঠে বলো।
তো এখানে মিঠাই একদম ফ্রেশ হয়ে গেছে, দিয়ে খেতে বসে গেছে। আর দেখো কি বাড়া কাজ করবে। সকালবেলা ম্যাক্সিমাম দিনই আমি ওকে কমপ্ল্যান আর বিস্কিটটা দিই, খাইয়ে পাঠাই, তো ওটা খেতে পছন্দও করে। তো বিস্কিটটা ভিজিয়ে আমি খাইয়ে দিলেও স্পুন দিয়ে ও কমপ্ল্যানটা মোটামুটি নিজেই চুমুক দিয়ে খায়। তো আজকে খেতে গিয়ে দেখলে কি করলো, ফেলে দিল, আমার কাজটা বাড়িয়ে দিল, চাদর টাদর সবই পাল্টাতে হবে। তো যাই হোক, কথায় কথায় দেখো এদিকে মিঠাই মোটামুটি স্কুলের জন্য তৈরি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আর আমরা বাড়ি থেকে বেরিয়েও গেছি বাসের জন্য। তো ওই জাস্ট সামনে কিছুটা হেঁটে গেলেই ওদের ওর বাস যেখানটায় আসে, একদম বাড়িরই কাছেই। তো রাস্তায় আসার পর আমি আবার দেখলাম যে একটা জিনিস ভুলে গেছি, ওর বাবা আবার দৌড়ে গিয়ে এনে দিল। ওর বাসের যে রুট নাম্বার থাকে সেটা ওদের ব্যাচের মতো লাগানো থাকে, যাতে বাচ্চাদেরকে তুলতে সুবিধা হয়, সেটা লাগাতে ভুলে গেছিলাম, তো ওটাই লাগিয়ে দিলাম। তো চলো বাসে তুলে দেওয়া যাক মিঠাইকে। আর একবার যদি মিঠাই রেডি হয়ে যায় তারপরে আর একটা মিনিটও ও দাঁড়াতে চায় না, তখন অস্থির করতে থাকে যে কখন বাস আসবে। তো যাই হোক, ফাইনালি বাস এসে গেছে আর আমি ওকে তুলে দেব। তো ওকে বাসে তুলে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি, এসে একটুখানি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এবার সোজা চলে এসেছি কিচেনে। আর আজকে দেখো রান্না করব বেলে মাছ। তো বেলে মাছ খেতে তোমরা কে কে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে এই ছোট ছোট বেলে মাছগুলো খেতে। বড় বেলে মাছগুলো খেতে আমার আবার অতটা ভালো লাগে না, এই ছোট বেলে মাছগুলোই খেতে বেশি ভালো লাগে। তো চলো ওটাই আজকে রান্না করে নেবো। প্রথমে তো একটুখানি ভেজে নিতে হবে, আর বেলে মাছ ভীষণ নরম মাছ, তো ওটা ভাজতেও একটুখানি সময় লাগে। দেখো এখানে সুন্দর করে মাছগুলোকে ভেজে নিয়েছি।
বেলে মাছটা শুকনো করে ঝাল করলেও খেতে ভালো লাগে। তো আমার আজকে ইচ্ছে করলো একটুখানি সরু সরু করে আলু দিয়ে রান্না করি। তো তে তোমরা দেখেইছো অলরেডি আমি সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি এই সরু সরু করে কেটে রাখা আলুগুলো। এবার একটু হালকা করে ভেজে নেব, নিয়েই সব মশলা অ্যাড করে জাস্ট ঢেকে দেবো।
ইয়ে করা যাচ্ছে না। হ্যাঁ, ওটাই মুড়ি দিয়ে, হ্যাঁ, এটা মুড়ি দিয়ে মেখে খাওয়া যাবে।
আমি এই রান্নাটাতে মোটামুটি যে যে গুঁড়ো মশলা ব্যবহার করেছি সেগুলো করেছি বা করব সেগুলো একটু তোমাদেরকে বলে দিই। নুন হলুদ তো আছেই, আর দেবো সর্ষে বাটা। তো এই সর্ষে বাটাটাকে মধ্যে একটুখানি আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম বলে এটা এরকম ইয়েলো কালার লাগছে। তো এছাড়াও দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি ঢেকে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে কাঁচা লঙ্কা, মাছ সব কিছু অ্যাড করে একটু ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে গে রেডি হয়ে যাবে বেলে মাছ। তো আমি এইভাবেই করি বেলে মাছটা। তো এটাতে খেতে ভীষণ টেস্টি হয়, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো এখানে মোটামুটি আলুগুলো জমে গেছে। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই মাছ আর লঙ্কা অ্যাড করে দিলেই রেডি হয়ে যাবে। আর আজকে তাড়াহুড়ো করতে গিয়ে মাছ ভাজার সময় আমি কয়েকটা মাছ ভেঙে ফেলেছি। যাই হোক, সেটা আমারই দোষ ছিল, তেলটা ভালো মতো গরম হয়নি, আমি ছটপট ছটপট করছিলাম আর দিয়েও দিয়েছি মাছটা, তো স্বাভাবিক ব্যাপার। তো কয়েকটা মাছ একটু ভেঙে গেছে। তো যাই হোক, তো চলো মাছগুলো এখানে অ্যাড করে দিলাম।
আর ফাইনালি দেখো বেলে মাছটা এরকম দেখতে হয়েছে, এরকম একটা লুক এসেছে এটার। তো ভালো মতন ফুটিয়ে জমে ঠমে সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেলও বরে বেরোচ্ছে। তো পুরো রেডি এটা। আর এখানে দেখো আমি চিংড়ি নিয়ে এসেছিলো এই সপ্তাহে, তো সেটা রান্না করা হচ্ছিল না, ওটাই একটুখানি ভেজে নিয়েছি। তার কারণ হচ্ছে আমি রান্না করব, কিছুটা বরবটিও ছিল, একটু বরবটি আলু দিয়ে চিংড়ি দিয়ে একটুখানি শুকনো করে একটা চচ্চড়ি টাইপের করব, তো খেতে তো ভালোই টেস্টি হয়, তো সেটাই বানিয়ে নেব। পাঁচফোড়ন দিয়ে আলু বরবটি সব দিয়ে দিচ্ছি, চিংড়ি টিংড়ি সব দিয়ে একেবারেই সব গুঁড়ো মশলা দিয়ে ঢেকে দিলেই এটা তৈরি হয়ে যাবে। আর যা গরম পড়ছে ঠিক সেইভাবে যেন খেতে ইচ্ছে করছে না দেখবে। আর আমি সাধারণত এই দুপুরবেলার দিকটা মিঠাইকে আনতে যাই রোদে রোদে, আর মিঠাইয়েরও সেই একই জিনিস হয়, ও রোদে এইটুকানি আসে বাস থেকে নেমে, তারপরে এতটাই আমাদের জল তেষ্টা পায় যে লাঞ্চ করতে ঠিক যেন আর ইচ্ছে করে না, মনে হয় যেন খালি জলই খাই, কিছু একটা লিকুইড খেতে থাকি। তো যাই হোক, এর থেকে বেশি রান্নাবান্না আজকে আর করবো না। আজকে কেন এই গরমকালে এর থেকে বেশি আইটেম খেতে ইচ্ছেও করে না, আর করাটাও হচ্ছে ভীষণ চাপের ব্যাপার। আমার তো মনে হচ্ছে শুধু যেন পান্তা ভাত খাই, এই বা গরম ভাতের থেকে যখন যেন ওটাতেই বেশি শান্তি এখন। তো এটা একটু ঢেকে দিয়েছিলাম, তো এখন মোটামুটি সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, বরবটি আলু সবই নরম হয়ে গেছে, সুন্দর জমেও গেছে তরকারিটা।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे
জিরে ধনের গুঁড়ো, নুন, মিষ্টি আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এছাড়া আর কোনো মশলা আমি এই রান্নাটায় ব্যবহার করিনি। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও আমি এবার দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা লঙ্কার যখনই পড়ে তরকারিতে, তারপরে যে ফ্লেভারটা বেরোয় সেটা ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক, চলো রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমরা চাইলে এই রেসিপিগুলো ট্রাই করেও দেখতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করো। বাই।
नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।